দর্শক, আপনারা দেখেন তো, এই যে একটা ফল দেখাচ্ছি, এই ফলটা কি ফল? এবং এই যে গাছটা দেখছেন, এত বড় একটা গাছ, এবং পাতার দিকে খেয়াল করেন, এই যে ফল এবং পাতা, এটা কি ফল আপনি কি চিনেন? আরেকটি গাছ আপনাদেরকে দেখাবো। এই গাছটি মিনিমাম ছয় থেকে সাত ফিট লম্বা এবং এই যে ফল আসছে, এটা কি ফল? দর্শক, আমরা চলে আসলাম চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার মতলব পৌরসভার চার নম্বর ওয়ার্ডের চরমুকুন্দি গ্রামের এনামুল হক ভাইয়ের বাড়িতে। ওনার এই বাড়িতে অনেকগুলো আনকমন ফল গাছ আছে। কিছু ফল নয়, কিন্তু ওনাকে ফলের গাছ বলে বা মশলা বা সবজির গাছ বলে বিক্রি করেছে। কিভাবে উনি প্রতারিত হয়েছেন এবং ওনার বাড়িতে প্রকৃত অর্থে কি কি ফল গাছ রয়েছে বিস্তারিত তুলে ধরবো আজকের পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আমার পাশেই রয়েছেন জনাব এনামুল ভাই। উনি আগে সরকারি চাকরি করতেন, এখন বর্তমানে অবসরপ্রাপ্ত। আমরা তার বাড়িতে আসছি। দর্শক, আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি, এই যে এখানে একটি আম রয়েছে এবং আপনারা এই যে এখানে দেখছেন, এই আমটা কিন্তু এদিক থেকে এই যে ফেটে গিয়েছে। এই যে আমটা, এই আমটা কিন্তু দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়। এটা হচ্ছে কিং অফ চিয়াংমাই জাতের আম। এই কিং অফ চিয়াংমাই জাতের আমটি একটি লেট ভ্যারাইটির আম। এই আমটা দুই মাসের পরে গিয়ে পাকবে। আমরা আরো কিছু আমের সাথে পরিচিত হই। এখানে রয়েছে একেবারে নাবি আরেকটি ভ্যারাইটি, এই যে আমটি আপনারা দেখতে পাচ্ছেন। এইটা যদি আপনি ব্যাগিং করতেন তাহলে এটার চামড়াটা হলুদ হতো, যদিও পাকলে এটা হলুদ হবে। এবং এখানে উচ্চ ফলনশীল এবং অনেক ওজনের একটি আম, এটার নাম হচ্ছে ব্রুনাই কিং। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই ব্রুনাই কিং জাতের আম। এর এক একটা আম তিন থেকে চার কেজি পর্যন্ত হয়। ব্রুনাইয়ের রাজার বাড়ি থেকে এই আমের সায়ন সংগ্রহ করা হয়, এই কারণে এই জাতটি হচ্ছে ব্রুনাই কিং। আমটি দেখেন কতটুকু লম্বা, এবং এটা এখনো কচি অবস্থা, যেহেতু লেট ভ্যারাইটি, এটা আরো অনেক পরে আসবে, আরো মোটা হবে, বড় হবে। এই হচ্ছে ব্রুনাই কিং। আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে থাই জাম্বুরা। এবং আপনাদেরকে বলছিলাম যে একজন নার্সারিম্যান কিভাবে একটা মানুষকে তার আশা ভঙ্গ করে, এটা হচ্ছে সেই গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা ফল, এই যে ফলটা এবং এই যে গাছ, ঝোপালো গাছ। এই গাছটা এনামুল ভাই আপনাকে কি গাছ বইলা বিক্রি করছে?
এটা আমাকে এলাচ গাছ।
এলাচ গাছ হিসাবে বিক্রি করছে।
জি জি
কিন্তু এলাচ গাছের এলাচের ছড়া আসবে গাছের গোড়া থেকে, এটার গোড়া থেকে তো কোনো ছড়া আসে নাই।
জি জি আসে না
দর্শক, এই নার্সারিওয়ালারা আপনাদেরকে এভাবেই প্রতারিত করে। যদিও এই পাতাটি এলাচ পাতার মতোই এবং গন্ধ এলাচ গাছের মতোই, কিন্তু এই গাছটা এলাচ গাছ না, এটা হচ্ছে জংলি এলাচ।
এবং গন্ধ এলাচ গাছ।
এই এলাচটা যদি প্রকৃত এলাচ গাছ হতো তাহলে গাছের গোড়া থেকে ছড়া দিয়ে এইভাবে এলাচ ধরতো, কিন্তু আপনারা দেখছেন এই যে এখানে এত বড় বড় আকারের যে ফলটা হয়েছে এটা কিন্তু এলাচ না, কিন্তু এইটা দিয়ে আপনি রান্না করতে পারবেন, এলাচের ঘ্রাণ পাওয়া যাবে, কিন্তু এটা জংলি এলাচ গাছ। নার্সারিওয়ালারা আপনাকে বলছিল এটা প্রকৃত এলাচ গাছ।
জি,
প্রকৃত এলাচ গাছ কখনোই এত বড় হয় না। প্রকৃত এলাচ গাছে আরো ছোট হয় এবং নিচ থেকে ছড়া দিয়ে এলাচ ধরে। সুতরাং আপনারা নার্সারিওয়ালাদের কাছ থেকে চারা কিনে প্রতারিত হবেন না। এই যে এখানে অনেকগুলো আমের জাত রয়েছে, আপনারা যে দেখতে পাচ্ছেন এক একটি আমের বৈশিষ্ট্য হয় এক এক রকম। এখানে বাড়ি ফোর আম রয়েছে, বাড়ি থ্রি আম্রপালি আম রয়েছে, এবং এখানে অস্টিন অস্টিন গোল্ড জাতের আম আম রয়েছে। এবং এই যে আরেকটা আম আপনাদেরকে দেখাচ্ছি, এই আমটা আপনারা অনেকেই চিনে থাকবেন, সব ফাইটা যায়।
সব পাম্প ফাইটে যায়।
এবার কি আম ফাটছে বেশি একটা?
এটাও ফাটছে। তবে আমি ওই যে আপনার ওষুধগুলি দেওয়ার পর একটু কম, একটু কম ফাটছে।
ওষুধগুলো দেওয়াতে কি এবার একটু কম না বেশি ফাটছে? একটু কম ফাটছে। অর্থাৎ আমরা অন্যান্য বছর যেইভাবে ফাটছে এবারে এইভাবে ফাটে নাই।
এখন এরকম
তাহলে আমরা বুঝলাম যে ট্রিটমেন্টটা ছিল এটা বোরনের অভাব, আমরা যেটা বোরন এবং ক্যালসিয়াম দিছি ফাটাটা কমছে, তাই না?
জি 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 একটু কম।
দর্শক আপনারা জেনে নিলেন এনামুল ভাইয়ের কাছ থেকে। আমি কিন্তু এই বাগানে দুই মাস আগে আসছিলাম, আয়সা এনামুল ভাই বলছিল যে এখানে আমগুলো সব ফেটে যায়। আমি বলছি এখানে মাটিতে ক্যালসিয়াম এবং বোরনের অভাব রয়েছে। আমি ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা তো আপনি পান নাই, ক্যালসিয়ামটা উনি পায় নাই।
না, ক্যালসিয়ামটা পাই
উনি কি করলো, শুধু বোরনটা স্প্রে করছে। যদি উনি ক্যালসিয়ামটা স্প্রে করতে পারতো, ক্যালসিয়াম বোরন, তাহলে একশো পার্সেন্ট ফাটা প্রতিরোধ হইতো। কিন্তু শুধু বোরন যে তিনবার স্প্রে করছেন, এতে করে কি ফাটা কমছে না?
কমছে, কিছু কমছে।
হ্যাঁ, কিছু কমছে। আপনাদের যাদের ফল ফেটে যায়, আপনারা কিন্তু গাছের গোড়া থেকে দুই ফিট দূরে দিয়ে আপনারা এই বোরন এবং ক্যালসিয়াম সার প্রয়োগ করবেন। বোরন সারের মধ্যে রয়েছে বিঙ্গু বোরন বা সলুবর বোরন, এবং ক্যালসিয়ামের মধ্যে রয়েছে জিপক্যাল বা হেকেল বা অন্যান্য কোম্পানির রয়েছে। এই জিপক্যাল বা হেকেল বিঘায় আড়াই কেজি এবং এই বোরন বিঘায় এক কেজি হারে গাছের গোড়া থেকে আপনারা দুই ফিট দূরে দিয়ে যতটুকু জায়গা নিয়ে ছায়া পড়ে অতটুকু জায়গার মধ্যে প্রয়োগ করবেন। বছরে অন্তত দুইবার, বর্ষার আগে একবার এবং বর্ষার পরে একবার। অন্যান্য জৈব এবং রাসায়নিক সারের সাথে বোরন এবং ক্যালসিয়াম প্রয়োগ করেন, তাহলে কিন্তু এই ফলগুলো ফাটা বন্ধ হবে। এনামুল ভাই বলল যে হ্যাঁ, তার ফাটাটা কমেছে শুধুমাত্র বোরন স্প্রে করার কারণে। দর্শক আপনাদের সামনে আরেকটি গাছকে তুলে ধরছি, এখানেও কিন্তু এনামুল ভাইকে তারা কিন্তু ঠকাইছে। আপনাদেরকে দেখাচ্ছি এই ফলটা। এই যে আপনারা এই গাছের পাতাটার দিকে একটু খেয়াল করেন, এবং ফলটার দিকে খেয়াল করেন, এই ফলটা তো আপনাকে লবঙ্গ গাছ বলে বিক্রি করছে, তাই না?
জি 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 আমার লবঙ্গ গাছ বিক্রি করছি।
কিন্তু লবঙ্গ হচ্ছে নাকফুলের মতো, এই ফলটা তো নাকফুলের মতো না, তাহলে এটা কি ফল? আমরা এটাকে গোলমরিচও বলতে পারছি না, কারণ গোলমরিচ হচ্ছে একটি লতানো গাছ, লতানো গাছে গোলমরিচ ধরে, কিন্তু এই ফলটা কিন্তু গোলমরিচের মতো। আমরা ইউটিউবে এবং গুগল করে অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে লবঙ্গ গাছ ঠিক এরকমই, পাতাটা এর কাছাকাছি, কিন্তু এটা লবঙ্গই ধরে। কিন্তু এটা কি ধরলো? আমরা এর একটা খেয়ে একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, মিষ্টি ভাবটা আছে না?
জি জি জি
নেন, মুখে দিয়ে দেখেন। দর্শক, শুধু গোলমরিচ শুধু ঝাল লাগবে, দারচিনি ঝাঁজ এবং ঝাল এবং মিষ্টি দুইটাই আছে। আর লবঙ্গ যেটা, ওটা পুরোটাই ঝাঁজ, কিন্তু এটা না লবঙ্গ, না দারচিনি, না elaichi. তাহলে এটা কি? আমি যখন দুই হাজার এগারো সালে চীন দেশে প্রশিক্ষণে গিয়েছিলাম, সেখানে কিন্তু অসংখ্য মশলা আমরা দেখেছি। যদিও আমরা বাংলাদেশে পাঁচ থেকে ছয় রকমের মশলা খাই, কিন্তু চীন দেশে গিয়ে আমি কিন্তু অসংখ্য পদের মশলা দেখেছি। হয়তো ওই রকমই একটা ভ্যারাইটি এখানে আসছে। এটা একটা রেয়ার ভ্যারাইটি, নতুন একটি মশলার জাত আপনারা যে দেখতে পাচ্ছেন। যদিও এটা লবঙ্গ বলে বিক্রি করছে, কিন্তু এটা লবঙ্গ না, কিন্তু এটা মশলা হিসাবে ব্যবহার করা যাবে।
জি জি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটা। এনামুল ভাই, এই গাছটাতে কি বারো মাস মালটা থাকে?
এটা এই প্রথম বর্ষ প্রথম করছি।
এই প্রথম। এটাতে কিন্তু বছরে চারবার মালটা পাবেন। একই সাথে দেখবেন ফুলও আছে, ছোট ফলও আছে, আবার এরকম বড় ফল। এটা হলো ভিয়েতনামি বারো মাসি মালটা।
জি জি
এই মালটাটার বৈশিষ্ট্য হচ্ছে এক একটি থোকায় আট থেকে দশটি, এমনকি পনেরোটি পর্যন্ত।
ওই ওইটা আছে, ওইটা আছে।
হ্যাঁ, এই যে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আট থেকে দশটি এমনকি পনেরোটি পর্যন্ত মালটা এক থোকায় হয়। এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটার বৈশিষ্ট্য। এই মালটাটা সবচেয়ে সুস্বাদু, সবচেয়ে মিষ্টি এবং অনেক রস থাকে। এই মালটার পরেই কিন্তু বাড়ি ওয়ান মালটা, যেটার নিচে দিয়ে একটা পয়সার মতো চিহ্ন থাকে, কিন্তু এই মালটার নিচে কিন্তু কোনো পয়সার মতো চিহ্ন নাই। এবং এই মালটা পরিপক্ক হলে এক একটি মালটা একটা মিনি জাম্বুরার মতো হয়, এত বড় সাইজ হয়। এখানে আপনারা খেয়াল করবেন, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ফল আছে। এতেও দেখেন সাইজ কি হয়েছে।
আবার যেখানে একটি মালটা আলাদা আছে ওগুলো কিন্তু আরো বড় হয়। বারো মাসিটা কোনটা জন্য?
ওই ওইটা
ওই পাশে। দর্শক, আপনাদেরকে এখন দেখাবো বারো মাসি কাঁঠাল, যে কাঁঠালটা আঠাবিহীন।
এই যে এই যে আঠা আছে,
এই যে কাঁঠালটা আপনারা দেখছেন,
এটা এটা নষ্ট হয়েছে, এটা ইয়ে
হ্যাঁ, এই যে কাঁঠালটা আপনারা দেখছেন, এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল। এই কাঁঠালটা হচ্ছে আঠাবিহীন। আপনারা এই যে দেখছেন এই কাঁঠালটা কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে। এখন আমরা পরিপক্কতার লক্ষণ আমরা এর আগেও ভিডিওতে বলেছি। এই যে একটু ধরো, ক্লোজ করো। এই যে দেখছেন কাঁঠালের কাঁটাগুলো যখন এরকম চ্যাপ্টা হয়ে যাবে তখন বোঝা যাবে কাঁঠালটি পরিপক্ক হয়েছে। তো এনামুল ভাই, আপনি যেটা করবেন, এই কাঁঠালটা কিন্তু এবার গাছ থেকে এই যে এই যে গাছের একেবারে গোড়া থেকে কেটে নেবেন।
এটা এটা
এই যে অংশ কতটুকু রয়ে গেছে এরকম যত না থাকে, তাইলে কি হবে, পরবর্তী বছর এখান থেকেই কিন্তু আবার ফল আসবে।
আচ্ছা আচ্ছা বুঝছি,
এইটা রাখার কারণে কিন্তু এবার এখানে আর ফল আসে নাই, গোড়া থেকে কেটে নেবেন।
আসেনি। জি জি জি।
এবং আপনার কাছে এই যে এখানেও আরেকটা মালটা আছে, দর্শক আপনারা এই যে দেখছেন,
এই মালটাটা কিন্তু প্রথমে খুব বড় জাম্বুরার মতন হয়ে গেছে।
হ্যাঁ, এই একটা মালটা আছে, এইটাও একটা রেয়ার ভ্যারাইটি। এই মালটাটা এক একটা প্রায় জাম্বুরার মতো হয়, কিন্তু মালটা অনেক সুস্বাদু।
হ্যাঁ,
এই মালটাটা ভিয়েতনামি মালটাও না, আবার বারি ওয়ান মালটাও না, এটা একটা নতুন জাত, আমরা এই বছরে নতুন আসছে, আমরা দেখবো এটার ফলটা কেমন হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা কমলা, এই কমলাটা কিন্তু আপনার দার্জিলিং কমলা না, আবার এটা বারি ওয়ান কমলাও না। চামড়াটা কুচকানো থাকবে, কিন্তু এটার ভিতরে পাল্প এবং কোষ ওইটা কিন্তু আলাদা আলাদা ছুটে যাবে। এবং এটা খেয়েছেন ভাই আগে?
না, এটা এবছর প্রথম
আচ্ছা, এই ফলটা আমি খেয়েছি, এটা কিন্তু অনেক মিষ্টি, এটার ফলটা রাখবেন। আপনার এখানে যে আগে ওই যে পাতা সুরঙ্গকারী পোকার আক্রমণ ছিল, আমি যে ওষুধ দিয়েছি এটা ভালো হয়ে গেছে না?
হ্যাঁ, এটা আমি প্রতি দশ দিন পর পর আমি ওষুধ দিই।
এটা দেন। এখন যে রোগটা ছিল এখন তো আর এখানে নাই।
আছে ওই দশ পনেরো দিন পর পর আবার দেখে পাতা কুচকেতে থাকে,
দর্শক, এই যে এই গাছগুলোতে কিন্তু এই লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকার আক্রমণ ছিল।
কুচকেতে থাকে।
এটা দমনের জন্য শুধু আপনারা ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের নাইট্রো প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে যদি দশ দিন পর পর কন্টিনিউ স্প্রে করতে থাকেন তাহলে এই সমস্যাটা কেটে যায়, তাই না এনামুল ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
অনেক বেশি ছিল না?
ওই যে গাছটা যে আবার ফুল আসছে,
হ্যাঁ, অনেক বেশি ছিল, অনেক কমে গেছে।
ওই যে বারো মাসে যে আপনি বলছিলেন, এই যে এই যে এই যে একটা ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল চলে আসছে।
হ্যাঁ,
এবং আমরা বলছিলাম এই যে ভিয়েতনামি বারো মাসি মালটা একই সাথে গাছে এই যে ফল থাকবে বড় ফল, আবার এই যে দেখছেন গাছে ফুলও আছে।
এই এটাই হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটার বৈশিষ্ট্য। বারো মাস থাকবে এবং তিন জেনারেশনের মালটা সবসময় আপনার কাছে থাকবে। সুতরাং আপনারা যারা মালটা বসত বাড়িতে করতে চান তারা কিন্তু এই ভিয়েতনামি বারো মাসি মালটাটা করবেন। আচ্ছা, আপনার এখানে তো আমি এই যে রমজান মাসে আসলাম, আমি দেখলাম যে এখানে প্রচুর বিলাতি ধনিয়া, তাই না?
জি জি, এখন
এই যে আমরা দর্শক এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন এগুলি কিন্তু বিলাতি ধনিয়া, কোনো সেবা লাগে না,
এটা তো বছর আরো হয়ে যাবে, এই কয়েকদিন মধ্যে বৃষ্টি হয়েছে তো।
হ্যাঁ কোনো পরিচর্যা লাগে না। দর্শক এই যে আর একটা কাঁঠাল আপনাদেরকে দেখাচ্ছি, এই কাঁঠালটা হচ্ছে আরেকটি কাঁঠাল যেটার ভিতরে পিঙ্ক কালার, পিঙ্ক অর্থাৎ গোলাপি বর্ণের, লালচে গোলাপি বর্ণের এই পিঙ্ক কাঁঠাল আপনারা ইউটিউবে ফেসবুকে দেখেছেন। আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম, না পাকার কারণে আমরা কেটে দেখাতে পারলাম না। এটাই হচ্ছে সেই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। তো আমরা এনামুল ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য জানলাম এবং উনি যে নার্সারিওয়ালাদের কাছ থেকে এই লবঙ্গ এবং এলাচ গাছ ক্রয় করে ঠকেছে, আপনাদেরকে দুইটি গাছ দেখালাম, দুইটার একটাও লবঙ্গ কিংবা এলাচ গাছ নয়। সুতরাং আপনারা যারা নার্সারিতে চারা কিনবেন তারা এই ইউটিউব করে বা গুগল ঘাটাঘাটি করে প্রকৃত গাছের লক্ষণ চিনে, গাছ চিনে, অথবা আপনার উপজেলা কৃষি অফিসে গিয়ে তথ্য জেনে আপনারা চারা ক্রয় করবেন, তাহলে এনামুল ভাইয়ের মতো অন্তত প্রতারিত হবেন না। এনামুল ভাই, আজকে আপনাদের বাড়ি থেকে তুলে ধরলাম। আমরা পরবর্তী আরেকদিন এসে আপনার যে রিভিউ আমরা বলছিলাম প্রত্যেকটা আম কেটে দেখাবো। আপনাকে আমাদেরকে সাথে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের সকল ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।